আমার মায়ের মা মানে আমার স্বর্গীয় দিদা শাশুড়ি বাটা মাছ বাড়িতে এইভাবেই রান্না করতো। তো মাকে আমি বললাম, তো তুমিও সেইভাবেই বানিয়ে খাওয়াও। আজকের রেসিপি বড়ি আলু বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। তো চলুন একটা মশলা বানিয়ে নিই। তো এই মশলার জন্য এখানে লাগছে কয়েকটা টুকরো পেঁয়াজ, কয়েক টুকরো আদা, আর এই রান্নায় কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার হবে না, তাই এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর সাথে আমি দিয়ে দেব অর্ধেক টমেটো। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে আমি দেব জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে আমি রেখে দেব। এই রান্নাতে বেশি মশলা ব্যবহার হবে না, খুবই সিম্পল একটি রান্না। আর এখন যেহেতু গরমের দিন পড়েছে, তো এইভাবে পাতলা ঝোল রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো এখানে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। আর সাথেই আমি বেগুন আর আলুটিকে এভাবে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি, একই রকমভাবে লম্বা করে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এটার মধ্যেও আমি এখন হলুদ আর সামান্য একটি লবণ মেখে রেখে দেবো, ঠিক আছে? আর অন্যদিকে গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর সর্ষের তেল যখন গরম হয়ে আসবে একে একে ছেড়ে দেব মাছগুলি। মাছগুলিকে খুব ভালোভাবে এপিট উপিট করে আমরা ভেজে তুলে রাখবো। আর সেম তেলেই আমরা এখন কেটে রাখা বেগুনগুলি আমরা ভেজে নেব। বেগুনগুলিকে আগে ভেজে নেবার একটাই কারণ, যাতে ঝোলের মধ্যে বেগুনগুলি ঘেটে না যায়, যাতে পুরোপুরি একদম গোটা গোটা বেগুন যাতে থাকে, ঠিক আছে? সেই জন্য আমরা এখানে বেগুনগুলি আগে ভেজে নেব। অবশিষ্ট তেলের মধ্যে আমরা ভেজে নেব বড়িগুলিকে। এখানে আমি মাসকালের বড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বড়ি এখানে ব্যবহার করতে পারেন। বড়িগুলিকে ভেজে আমরা তুলে রাখবো। আর এখানে আমি কড়াইয়ে দিয়ে দেবো সামান্য একটু তেল। আর তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে আর একটি তেজপাতা। ফোড়নটি কড়াইয়ে দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যখনই এখানে ফোড়নটি ভাজা ভাজা হয়ে আসবে, আমরা এর মধ্যে ঢেলে দেব টুকরো করে রাখা আলু। আলুর মধ্যে যেহেতু আমরা লবণ হলুদ মেখে রেখেছিলাম, সেই জন্য আলুগুলি একটু নরম হয়ে এসছে, ঠিক আছে? তো এখানে আমরা আলুটিকে ভালোভাবে ভেজে নেব। আলুটিকে এপিট উপিট করে ভালোভাবে ভেজে নিয়ে আমরা এর মধ্যেই ঢেলে দেব আমরা যে প্রথমেই বেটে রেখেছিলাম মশলাটি, সেই মশলাটি আমরা এখানে এখন ঢেলে দেব। দেখবেন আগের দিনের রান্নাগুলিতে খুব একটা মশলা না থাকলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আজকাল আমরা যেহেতু বাইরের খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত, সেই জন্য মাঝে মাঝে এরকম একটু সাধারণ রান্নাগুলি খেতে ভালোই লাগে। তো এখানে আমি এখন মশলাটি দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি একটু অ্যাড করে দেব হলুদের গুঁড়ো আর সামান্য একটু লবণ। লবণটি আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন।
লবণ আর ঝালটি একান্তই মানুষের ব্যক্তিগত স্বাদের উপর ডিপেন্ড করে, সেই জন্য ঝাল আর লবণটি আপনারা স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এখানে এই মশলাটিকে আমরা ভালোভাবে ঢেকে ঢেকে রান্না করব, যাতে আলুগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর মশলাটি যাতে ভালোভাবে কষে যায়। কিন্তু এই রান্নাতে আমরা বেশি তেলের ব্যবহার করিনি, সেই জন্য ঢাকনাটি তুলে আপনারা মাঝে মাঝে এটাকে নেড়ে দেবেন। এখানে আমার মশলাটি ভালোভাবে কষা হয়ে গেছে আর আলুটিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এখানে এখন ঢেলে দিলাম গরম জল। জলটি দেওয়ার পরে আমরা এখানে আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। আপনারা ঝোল বুঝেই জলটা এখানে ব্যবহার করবেন, যাতে মাছ, বেগুন, বড়ি সমস্ত কিছু যাতে ভালোভাবে জলের মধ্যে ডুবে যায়, সেইভাবে এখানে জলটা ব্যবহার করবেন। এখানে ঝোলটি ফুটে আসলেই আমি এখানে একে একে দিয়ে দেব ভেজে রাখা মাছ, ভেজে রাখা বেগুন আর বড়ি। এখানে দেওয়ার পরে আমি এটাকে আরও 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। আমার দিদা শাশুড়ির সাথে দেখা করার সৌভাগ্যটি আমার হয়নি, কিন্তু আশা করি উনি যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমি শুনেছি উনি খুব ভালো রান্না করতেন। ওনার হাতে রান্না খাওয়ার সৌভাগ্যটি আমার হলো না, তো ওনার মেয়ের হাতের রান্না, মানে আমার শাশুড়ি মায়ের হাতের রান্না খেতে পেয়ে আমি অনেক কৃতজ্ঞ। তো এখানে রান্নাটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। ঝোলটি ভালোভাবে ফুটে আসলে এর মধ্যেই সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে রান্নাটিকে নামিয়ে নেব। এই রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে রান্না করে খাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো রেসিপি নিয়ে আমি আবার আসবো। ধন্যবাদ।